হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের ফেসবুক অ্যাডসের ফোর্থ নাম্বার ক্লাসে আপনাকে welcome. So আমরা অলরেডি কিন্তু একটু একটু করে দেখে ফেলছি যে facebook ads আসলে কী জিনিস, কীভাবে কাজ করে, একটা পেজ কি, পেজ নিয়ে আপনি কীভাবে কাজ করবেন। অ্যান্ড আপনার একটা হোমওয়ার্ক ছিল, I hope আপনি যেটা ভুলেন নাই, আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে বলা হয়েছে। আপনি চাইলে আমার এই ভিডিওর কমেন্টে আপনার পেজের লিঙ্কটা দিয়ে দিতে পারেন, আমি একটু দেখে নেওয়ার চেষ্টা করবো আপনি ঠিকঠাকভাবে পেজটা ক্রিয়েট করছেন কিনা। সো চলেন আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। আমাদের আজকের ক্লাসে আমরা বেসিক্যালি যেটা শিখবো সেটা হচ্ছে আমরা ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্ট করতে গিয়ে কি প্ল্যাটফর্ম ব্যবহার করব, কোথা থেকে আমরা পেইড অ্যাডভার্টাইজমেন্ট করব, বা পেইড অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য আমাদেরকে কোথায় গিয়ে ধর্ণা দিতে হবে, অর্থাৎ ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য আমাদেরকে অ্যাকচুয়ালি কোথায় যাইতে হবে। সো কথা কম বলে চলেন স্ক্রিনে চলে যাই এবং স্ক্রিন থেকে আমি আপনাকে জিনিসগুলো দেখানো শুরু করি। সো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আমাদের ফেসবুক পেজে আছি, যেখানে আমি আমি কোনো হোমওয়ার্ক করি নাই, যেটা হোমওয়ার্ক আমার ছিল না। আমি একটা পেজ ক্রিয়েট করছি কিন্তু প্রোফাইল এবং কাভার ফটো ইউজ করি নাই। সো আমরা একটা পেজ ক্রিয়েট করছি, আপনি খেয়াল করবেন এখন একটা পেজ ক্রিয়েট করার পর আমি একটা পোস্টও করছি। দেখেন হ্যালো এভরিওয়ান লিখে আমি একটা পোস্ট করছি এবং পোস্টটা আমি একদম এই জাস্ট এই ক্লাসটা শুরু করার আগে আমি এই পোস্টটা করছি। আপনি খেয়াল করবেন, আপনি আমরা কিন্তু অলরেডি বলছি যে একটা ফেসবুক পেজে আপনি যখন কোনো কন্টেন্ট পাবলিশ করবেন সেই কন্টেন্টটাকে আমরা টার্গেটেড অডিয়েন্সের কাছে পাঠাইতে পারবো ফেসবুককে পেমেন্ট করার মাধ্যমে। সো এখানে খেয়াল করবেন, আমরা যখন ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্টের প্রশ্ন আসে আর কি, তখন দুইটা অপশন চলে আসে আমাদের হাতে, অর্থাৎ দুইটা উপায়ে আপনি চাইলে ফেসবুক পেইড অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে বুস্ট পোস্টের মাধ্যমে অ্যান্ড নাম্বার টু হচ্ছে ads manager এর মাধ্যমে অথবা অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে। আসেন আমি আপনাকে ওয়ান বাই ওয়ান বোঝাই বলি। সো দেখেন, আমি যখন ফেসবুক পেজে একটা কন্টেন্ট আপলোড করছি জাস্ট হ্যালো এভরিওয়ান লিখে, এই কন্টেন্টের ঠিক নিচে boost post নামে একটা অপশন আছে। আপনি চাইলে আপনার এই কন্টেন্টটাকে এই boost post বাটনটা ক্লিক করে বা এই boost post বাটন ক্লিক করার মাধ্যমে আপনি একটা অ্যাডভার্টাইজমেন্ট শুরু করতে পারেন। এরপর দেখেন আমি পাশের ট্যাবেই আরেকটা আরেকটা জিনিস ওপেন করে রাখছি। এই যে আরেকটা জিনিস, আমি জিনিস বলতেছি, এই যে জিনিসটা মানে আপনি যা দেখতেছেন আর কি, এই ইন্টারফেসটাকে বলে ফেসবুকের বিজনেস ম্যানেজার বা বিজনেস পোর্টফোলিও বা ads manager, আপনি যেভাবে খুশি সেভাবেই বলতে পারেন। সো এইখান থেকে বেসিক্যালি আমরা অ্যাড ক্যাম্পেইন করি। আবারও বলতেছি, আপনি যদি এরকম আপনার পেজে একটা কন্টেন্ট পাবলিশ করে জাস্ট boost post অপশনটা ক্লিক করেন, আপনি এখান থেকেও একটা ফেসবুক অ্যাড রান করতে পারবেন, অথবা আপনি ads manager এ এসে বা বিজনেস পোর্টফোলিওতে এসে এইখান থেকেও আপনি চাইলে একটা ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন। যেমন ধরেন আমাদের এখানে একটা অ্যাক্টিভ অ্যাড দেখাচ্ছে রাইট now, এই যে দেখেন একটা অ্যাড অ্যাক্টিভ আছে। আবারও আমি আপনাকে দেখাচ্ছি, আবারও বলতেছি, অ্যাকচুয়ালি আপনি ফেসবুক পেজে যদি একটা কন্টেন্ট পাবলিশ করে দেন এবং সেই কন্টেন্টটার নিচে boost post যদি ক্লিক করেন, আপনি এখান থেকেও ফেসবুক অ্যাড রান করতে পারবেন। আবার এই যে ads manager, এখান থেকেও আপনি ফেসবুক অ্যাড রান করতে পারবেন। সো এখন প্রশ্ন হচ্ছে আপনি কোত্থেকে ফেসবুক অ্যাড রান করবেন, boost post থেকে নাকি ads manager থেকে? আমরা এখন এটা নিয়ে আলাপ আলোচনা করব।
আপনি যদি Boost post, লাইক আমি আপনাকে একদম অ্যাপ্লাই করে দেখাই, আমরা যদি Boost post ক্লিক করি তাহলে আমাদের চোখের সামনে আরেকটা ইন্টারফেস আসবে, যেটা ওই যে ads manager এর মতো আরেকটা ইন্টারফেস। সো এই যে দেখেন, এটা হচ্ছে সেই ইন্টারফেসটা। এই ইন্টারফেস আপনি দেখেন কি কি অপশন আছে আমাদের জন্য। ফার্স্ট অফ অল বলতেছে অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ কিছু একটা, এরপরে বলছে স্পেশাল অ্যাড ক্যাটাগরি কিছু একটা, এগুলো পরে শিখবো আমরা। এরপরে বলছে অডিয়েন্স। অডিয়েন্স মানে আমি শুরুতে যেটা বললাম যে আপনি খুব স্পেসিফিক টার্গেট করে আপনার অ্যাড বা আপনার কন্টেন্ট স্পেসিফিক অডিয়েন্সের কাছে পাঠাতে পারবেন। সো অডিয়েন্স মানে এইখান থেকে বেসিক্যালি আমরা আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে পারি বা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি যে আমার অ্যাড কাথা কোথায় যাবে, কার কাছে যাবে, এই জিনিসগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এরপর হচ্ছে ডিউরেশন, এর মানে হচ্ছে আমরা কত দিনের জন্য একটা রান করবো, সাত দিন, দশ দিন, পনেরো দিন। আর তারিখ মানে তো কবে আমাদের অ্যাড শুরু হবে। পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন বাজেট। বাজেট মানে হচ্ছে কত টাকা খরচ করব আমরা আমাদের একটা অ্যাডের জন্য। লাইক আমি আপনাকে অলরেডি বলছি যে আপনি ফেসবুককে পে করা লাগবে পেইড অ্যাডভার্টাইজমেন্ট চালানোর জন্য। সো আমি কি একশো টাকা দিব, দুইশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, না এক হাজার টাকা দিব, নাকি পঞ্চাশ হাজার টাকা দিব, এটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এরপর হচ্ছে ফেসবুকের প্লেসমেন্ট। এখন প্লেসমেন্ট কি, এটা যদি একটু বুঝতে চেষ্টা করেন, সেটা হচ্ছে আমরা একদম আমাদের সেকেন্ড বা থার্ড ক্লাসে দেখছেন যে আমি আমার ফেসবুক প্রোফাইলে গেছি এবং ওখানে আপনাকে দেখাইছি, এই যে দেখেন স্ক্রল করতেছি, এখানে একটা অ্যাড আসছে। এই যে একটা জায়গায় একটা অ্যাড আসছে, এটাকে বলে বেসিক্যালি প্লেসমেন্ট। আপনি যখন আবার ল্যাপটপ স্ক্রিনে যাবেন, লাইক ধরেন আমি যদি আমার ল্যাপটপ স্ক্রিন আপনাকে এখনই নিয়ে যাই, আপনি দেখতে পাবেন আমাদের এই যে ল্যাপটপ স্ক্রিনে এই দিকে স্পন্সর কন্টেন্ট দেখাচ্ছে, that means এইটা একটা প্লেসমেন্ট। অর্থাৎ ফেসবুকের যেই যেই স্পেসে অ্যাড প্লেস করা সম্ভব, মানে অ্যাড দেখানো সম্ভব, সেগুলোকে বলে বেসিক্যালি প্লেসমেন্ট। সো আমরা আবার আমাদের জায়গা মতো চলে আসি। সো আপনি এখান থেকে বেসিক্যালি সিলেক্ট করতে পারবেন আপনি কোন কোন প্লেসমেন্টে অ্যাডগুলো রান করবেন। এরপর হচ্ছে মেটাপিক্সেল। এটা আপনি এখন বুঝবেন না, এটা আমি আপনাকে আরও পরে বোঝাবো যে what is মেটাপিক্সেল। সো ধরে নেন এটা একটা অপশন আমাদের জন্য। আর আমি যদি একদম এক্সপ্লেন করি এটা কি, মেটাপিক্সেল মানে হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে কনভার্সন ক্যাম্পেইন যখন করি, কনভার্সন ক্যাম্পেইন কথাটা হয়তো আপনার কাছে একটু ডিফারেন্ট মনে হইতে পারে, আপনি এভাবে বোঝেন, আমরা যখন আমাদের ওয়েবসাইট অ্যাড রান করি তখন এই জিনিসটা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটকে ট্র্যাক করি। এখন বোঝার দরকার নাই, পরে আমরা ইন ডিটেলে বুঝবো। আর ফাইনালি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কি যেন, ওই যে ফার্স্টেই বলছি ফেসবুকে পে করা লাগবে। এখন ফেসবুককে পেমেন্ট করার জন্য তার কার্ড দরকার, তাই না? ফেসবুকের তো আর বাংলাদেশে অফিস নাই যে আমি বিকাশে পে করে দিব বা তার অফিসে গিয়ে ক্যাশ দিয়ে আসবো, এমন তো হইতে পারে না। এই কারণে আমাদের কিছু মাস্টার কার্ড, ভিসা কার্ড, এই টাইপের ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এখন আপনার মনে আবার প্রশ্ন আসতে পারে, ভাই ডুয়েল কারেন্সি কার্ড আবার কি? আমি পরে এক্সপ্লেন করব। সো এখানে একটা ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করতে হবে। তো এই হইলো বেসিক্যালি বুস্টিংয়ের অপশনটা আর কি। আপনি চাইলে এই যে আমাদের এই কন্টেন্টটা, এই যে হ্যালো এভরিওয়ান, এই যে স্পন্সর্ড কন্টেন্ট এভাবে যাবে, ঠিক এইভাবে আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। সিরিজ ভিডিও এফবি পেজ থেকে স্পন্সর্ড কন্টেন্ট হিসেবে হ্যালো এভরিওয়ান এই কন্টেন্টটা পৌঁছে যাবে আমরা যাদেরকে টার্গেট করব। তাহলে I guess আপনি বুস্টিং ব্যাপারটা ভেরি ক্লিয়ার যে সিম্পলি এই কাজটা করলেই কিন্তু আপনি পেইড অ্যাডভার্টাইজমেন্ট করে ফেলতে পারতেছেন। এখন আপনি বলতে পারেন, ভাই এটা তো খুবই বেসিক জিনিস, খুবই সিম্পল জিনিস। আপনি ঢুকলেন, চার পাঁচটা অপশন আছে, এগুলো আপনি এক্সপ্লেনেশন খুব একটা করেন নাই, আপনি পাঁচ দশ মিনিট আরেকটু ভিডিওটা বড় করে একটু এক্সপ্লেন করে দেন, তাহলে তো হয়ে গেল, তাহলে তো আমি পেইড অ্যাডভার্টাইজমেন্ট শিখে গেলাম। হ্যাঁ রাইট, আপনি অনেকটাই রাইট। আপনি যদি বুস্টিং করেই ফেসবুক অ্যাড রান করতে চান তাহলে আপনি এভাবেই করে ফেলতে পারেন। আমার সাথে আর দশটা মিনিট এই ভিডিওটা যদি কন্টিনিউ মানে দেখতে থাকেন, বা আমি যদি এটা এক্সপ্লেন করি আর দশটা মিনিট, আপনার কিন্তু পেইড অ্যাডভার্টাইজমেন্ট শেখা শেষ। বাট ফ্যাক্ট হচ্ছে আমরা বুস্টিং করব না। এই যে যে প্রসেসটা আমি আপনাকে দেখাইলাম, এটা আসলে প্রফেশনাল ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট না। আমি এক্সপ্লেন করি। তো আমাদের ইউটিউব চ্যানেলে, মানে আপনি যেই চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলে আরেকটা ভিডিও আছে যেটার নাম সম্ভবত বুস্টিং ভার্সেস facebook ads, এই টাইপের কিছু। সো এখানে আমি জিনিসটা এক্সপ্লেন করছিলাম, আবারও আমি এই ভিডিওতে এক্সপ্লেন করতেছি। সেটা হচ্ছে, দেখেন আমরা বুস্টিং যখন করি, মানে বুস্টিংকে আমি অনেক সময় কম্পেয়ার করি কেমন জানেন, বাসায় রান্নাবান্নার সাথে। আপনার বাসায় যে রান্নাবান্না হয়, ফর এক্সাম্পল তিনজনের জন্য রান্নাবান্না হচ্ছে, পাঁচজনের জন্য রান্নাবান্না হচ্ছে বাসায়, এই তো। আর বিয়ে বাড়িতে যে রান্নাবান্নাটা হয় সেখানে হয় তিনশো জনের জন্য, পাঁচশো জনের জন্য, এক হাজার জনের জন্য। এই দুই রান্নাবান্নায় কিন্তু পার্থক্য আছে। আপনার বাসায় তিনজনের যে রান্না, এটার সাথে আপনি তিনশো জনের রান্নাকে কখনো কম্পেয়ার করতে পারবেন না। তিনজনের রান্নায় কি হয়, সিম্পলি একটা ছোটো পাতিলের মধ্যে অল্প একটু ভাত নেওয়া হয়, এটা একটু চুলায় গরম করা হয়, রান্না হয়ে যায়, দুটো ডিম ভাজা হয়, রান্না হয়ে যায়। বাট যখন আপনি তিনশো জনের রান্না করবেন, তিনশো জনের রান্নার যে ডেকচি, এবং ডেকচি বাদ দেন, তিনশো জনের রান্নায় যে আগুনটা জ্বালানো হয় লাকড়ি দিয়ে, ওই আগুনের যেই তাপ, আপনি ওই তাপের সামনেই দাঁড়াইতে পারবেন না, রান্না তো অনেক দূরের কথা। সো একটা হচ্ছে নন প্রফেশনাল রান্নাবান্না, আর একটা হচ্ছে প্রফেশনাল রান্নাবান্না। সো আপনি যদি ওই তিনজনের ভাত রান্নার মতো নন প্রফেশনাল ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কাজ করতে চান, তাহলে এই বুস্ট অপশনটা আপনার জন্য। আর আপনি যদি ওই বিয়ে বাড়ির যিনি রান্না করে, যিনি ওই বিয়ে বাড়ির যে বাবুর্চি, ওনার মতো প্রফেশনালি পাঁচ হাজার জনের জন্য, তিন হাজার জনের জন্য বা পাঁচশো জনের জন্য রান্নাবান্না শিখতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে ফেসবুক ads ম্যানেজারে, যে ইন্টারফেসটা আমি এইখানে আপনার জন্য খুলে রাখছি। সো আমরা যদি এই ইন্টারফেসটা নিয়ে একটু ঘাটাঘাটি করি, আমার ধারণা আপনার একটু বুঝতে সুবিধা হবে যে আমি আসলে আপনাকে কি মিন করতেছি। ফর এক্সাম্পল, আমি আপনাদের জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, যেটা নাম আমি দিচ্ছি প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যাকাউন্ট, because এখান থেকে আমরা প্র্যাকটিস করব। সো প্র্যাকটিস অ্যাকাউন্ট আপনি একটু খেয়াল করেন, এখানে দেখেন কত কিছু আছে। দেখেন প্রথমেই দেখেন আমরা যদি এইখানে চলে যাই, এই যে লেফট পাশে, এই লেফট পাশে আপনি দেখবেন account overview, campaign, ads reporting, audiences, advertisement setting, billing and payment, event manager, all tools যদি আমরা ক্লিক করি এখানে চলে আসবে দেখেন ads manager, event manager, ads reporting, audiences, business setting, inbox, ads manager, audiences, event manager, ad account setting, ads, ad limited per page, advertising setting, automated rules, campaign planner, creative hub, partnership, মানে ভাই আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। সো এগুলো আপনি একটু আপনার নিজের ads ম্যানেজারটা যদি আপনার থাকে আপনি খুলে দেখবেন, অথবা আমরা একটু পরেই ads manager কি কীভাবে খোলে এগুলো শিখবো, ওইখান থেকে আপনি দেখে নেবেন। সো এটা আমি আপনার জন্য ওপেন করে রাখছি, আপনি ভিডিওটা পজ করে একটু রিডিং পড়ে নেন এখানে কি কি আছে। That means এখান থেকে আমরা ভেরি ক্লিয়ার। সো এগুলাই না, আমরা যদি বিজনেস সেটিং ক্লিক করি আমাদেরকে আরেকটা দুনিয়ায় নিয়ে যাবে। আমরা যদি মানে এখানে যেটাই ক্লিক করি, ইভেন্ট ম্যানেজার ক্লিক করলে আমরা আরেকটা দুনিয়ায় পৌঁছে যাব। এখানে কমার্স ম্যানেজার আছে নিজে, যে দেখেন আমরা কমার্স ম্যানেজার ক্লিক করলে আরেকটা দুনিয়ায় পৌঁছে যাব। এটার হিউজ ইন্টারফেস। পাশাপাশি এখানে দেখেন আপনি ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড, এখানে ব্রেকডাউন, ব্রেকডাউন ক্লিক করলে অনেক ধরনের অপশন আসে। এখানে কলাম পারফরমেন্স, এখানে আমরা রিপোর্টিং রিলেটেড কাজকর্ম করি, এখানে রিপোর্ট সরাসরি আসে, export chart, date, create view, review, publish, অনেক কিছু আছে। হ্যাঁ, অনেক কিছু আছে। এখান থেকে আমরা ম্যানেজার চেঞ্জ করতে পারি। হ্যাঁ, আমরা এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারি। চাইলে আমরা ম্যানেজার, এই যে ম্যানেজার, এই হচ্ছে বিজনেস ম্যানেজার বা বিজনেস পোর্টফোলিও, এখান থেকে আমরা আমাদের মতো করে যে কোনো পোর্টফোলিও সিলেক্ট করতে পারি। ওখান থেকে যে অ্যাড অ্যাকাউন্ট আসবে সেই অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারি। সো আমি জানি জিনিসটা কমপ্লেক্স হচ্ছে, বাট আপনার আপাতত কমপ্লেক্সিটিতে যাওয়ার দরকার নাই, আপনি বোঝার দরকার নাই। আমি এতক্ষণ আপনাকে কি বুঝাইছি এটা বোঝার কোনো দরকার নাই। আপনি শুধু এতটুকু বুঝেন, আপনি যদি Boost বাটনটা ক্লিক করেন ইন্টারফেসটা খুবই সিম্পল, খুবই ইজি। এই যে that's it. এই যে দেখেন, আবার দেখেন আমার স্ক্রিনটা, এই যে এতটুকুই, that's it. But আপনি যদি ads ম্যানেজারে যান আপনি পাগল হয়ে যাবেন, লিটারেলি পাগল হয়ে যাবেন। আবার এদিকে দেখেন, এই যে campaign, delivery, action, bid strategy, budget, attribution setting, result, reach, impression, cost per result, amount spend in. আবার এখান থেকে ম্যাট্রিক্সগুলো আমরা চাইলে চেঞ্জও করতে পারি। হিউজ একটা ইন্টারফেস, হিউজ। আমরা আসলে ওই হিউজ ইন্টারফেসের মানে ধরেন আমরা দশ ভাগের এক ভাগও আসলে এখনও ভালো করে দেখি নাই। সো এক ভাগ না, আমরা তার থেকেও কম এখনও দেখি নাই। সো আমি চাই আপনি আমার সাথে প্রফেশনালি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট শেখেন, অ্যান্ড আমি খুব মন প্রাণ দিয়ে আপনাকে শেখানোর চেষ্টা করতেছি। আমরা ইউজ করব না বুস্টিং। আর আপনি যদি বুস্টিং করতে চান কোনো সমস্যা নাই, আমার সাথে ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট শেখেন, বুস্টিং আপনি এমনি পারবেন, এমনিতেই পারবেন। সো আপনার যদি ইন ফিউচারে কখনো মনে হয় না আমি বুস্টিং করবো, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট আমি রিকোয়েস্ট করব কঠিন জিনিসটা শেখেন, প্রফেশনাল জিনিসটা শেখেন, এখান থেকে আপনি ভালো পারফরমেন্স বের করে আনতে পারবেন, ভালো রিটার্ন এনশিওর করতে পারবেন। সো আজকের ক্লাস আমরা এখানে শেষ দিচ্ছি। আপনার আজকের হোমওয়ার্ক কী থাকবে? আপনার আজকের যে হোমওয়ার্ক সেটা হচ্ছে আপনি সার্চ করবেন চ্যাট জিপিটিতে, চলে যাবেন চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি দিকে সার্চ করবেন যে ফেসবুক বুস্টিং বা বুস্টিং ভার্সেস মেটা অ্যাডভার্টাইজমেন্ট অথবা ads manager অথবা বিজনেস পোর্টফোলিও অথবা অ্যাড ক্যাম্পেইন, এগুলোর মধ্যে পার্থক্য কী? আবারও বলতেছি, বুস্টিং ভার্সেস অ্যাড ক্যাম্পেইন, এর মধ্যে পার্থক্য কোথায়? সো দেখবেন চ্যাট জিপিটি আপনাকে বেশ ভালো করে আনসার দিবে এবং সে আপনাকে জিনিসগুলো আরও ইন ডিটেইলে ডেটা ড্রিভেন ওয়েতে বোঝাই বলবে, আপনি ওটা স্টাডি করে ফেলবেন। সো এটা হচ্ছে আজকে আপনার হোমওয়ার্ক। সো আশা করব আপনি আমাদের নেক্সট ভিডিওতে যাবার আগে বা নেক্সট ক্লাসে যাবার আগে হোমওয়ার্কটা শেষ করবেন এবং যা কিছু শিখবেন সেটা হচ্ছে নেক্সট ক্লাসের কমেন্ট সেকশানে আপনি দিয়ে দিবেন। তাহলে তো আমার ভালো লাগবে যে যাক, মানে আপনি একজনও যদি আমাকে সেটা প্রোভাইড করেন আমার ভালো লাগবে যে আমি যে একটা এফোর্ট দিচ্ছি, আমি যে আপনাকে শেখানোর চেষ্টা করতেছি, এটা বৃথা যায় নাই, আমার ভালো লাগবে পার্সোনালি। সো আমি জানি না, হয়তো আমি হয়তো রেসপন্স নাও করতে পারি, কারণ অনেক কমেন্ট আসলে আমি নাও দেখতে পারি বা অনেক কমেন্টের ভিড়ে আপনারটা আমি চোখে নাও পড়তে পারে, বাট আমার পার্সোনালি ভালো লাগবে আমি যখন কোনোদিন স্ক্রল করবো এবং দেখবো যে লাইক আমি একজন মানুষকে কিছু একটা শেখাইছি অ্যান্ড উনি ওটা মন থেকে শিখছে এবং অ্যাপ্রিসিয়েট করছে, আমার ভালো লাগবে। সো আপনি চাইলে আমাদের নেক্সট ক্লাসের ভিডিওর কমেন্টে অথবা এই ভিডিও কমেন্টও চাইলে আপনি কি করতে পারেন, আপনার হোমওয়ার্কটা সাবমিট করতে পারেন। সো আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, টাটা।